আসসালামু আলাইকুম, আমি এখন আছি হচ্ছে মনস্টার কাবাব রেস্টুরেন্টে। এটার ঠিকানাটা কোথায় একটু বলে দেন তো।
এটা ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ জেলা, সিঙ্গার থানা, চারিগ্রাম ইউনিয়ন, চারিগ্রাম চৌরাস্তা।
আচ্ছা, এটা মূলত কাদের জন্য টার্গেট করে বানানো এই রেস্টুরেন্টটা?
এটা এলাকার মানুষের যাতে ঢাকা দূরে অনেক কষ্ট হয়, তাদেরকে সেবা দেওয়ার জন্য আর কি সন্নিকটে এটা বানানো হয়েছে।
আচ্ছা, আমি অর্ডার করছি হচ্ছে, এটা কি হালিম।
এটা হালিম।
হালিম অত্যন্ত ভালো লাগছে এই হালিমটা। আর সাথে আছে হচ্ছে এই চাপটা চাপটা একটু আগে আমি টেস্ট করছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর আমরা একটা কাবাব, তুমি কি অর্ডার করছো?
Chicken kebab.
Chicken kebab, chicken kebab.
হ্যাঁ,
তো প্রাইজিং কেমন রাখছেন আমি যদি একটু দেখাই। প্রাইজিং 170, 150, 160, হাইস্ট কত? হাইস্ট দেখা যাচ্ছে কাচ্চি 220, এটাই হাইস্ট আমার মনে হয়, আর কোনোটা নাই।
জি, না,
আর সবগুলো হচ্ছে 120, 30, মানে 25। আর দামটাও রিজনেবল আছে।
রিজনেবল।